الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। যে আল্লাহকে আমরা ভয় করার কথা আমরা কিছুক্ষণ আগে শুনেছি, সে আল্লাহ পাক বলছেন অন্য আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে মুমিনরা তোমরা আমি আল্লাহকে ভয় করো, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ, এবং আগামীকালের জন্য কি সামগ্রী সঞ্চয় করেছো চিন্তা করো, ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফানসাহুম আনফুসাহুম, তোমরা ওদের মতো হয়ে না যারা আমি আল্লাহ পাককে ভুলে গিয়েছে আর আমি আল্লাহ পাকও তাদেরকে আত্মবলা বানিয়ে দিয়েছি। উলাইকা হুমুল ফাসিকুন, আর ফাসিক ব্যতীত কেউ কখনো আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে যান নাই। প্রিয় ভাইরা, এই রমজান মাস এসেছে আমাদের অনেক ট্রেনিং দেওয়ার জন্য। সেই ট্রেনিংকে আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে। এই মাসে বদরের যুদ্ধ সংগঠিত হয়েছিল, মুসলমানদের বিজয় হয়েছিল। আমাদেরকে এখানে শিক্ষা গ্রহণ করতে হবে। এই মাস থেকে ঐক্যের সিদ্ধান্ত নিতে হবে। আমাদেরকে ঐক্য শিক্ষা দেয় এই মাস। এই মাস আমাদেরকে অশ্লীল কাজ থেকে বিরত থাকার শিক্ষা দেয়। এই মাস আমাদেরকে বাতিলের পক্ষে ঐক্যবদ্ধ হয়ে সংগ্রাম করার শিক্ষা দেয়। সেই শিক্ষাকে আমাদেরকে কাজে লাগাতে হবে। আমরা মুসলমান, আমাদের দেশে প্রায় 95% মুসলমান, কিন্তু এই দেশে আল্লাহ রাব্বুল আলামিনের একটা আইনও পরিপূর্ণভাবে পরিচালিত হচ্ছে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা। যে তোমরা কি আমার দেওয়া জীবন ব্যবস্থা ছেড়ে অন্যদের জীবন ব্যবস্থা তালাশ করতে চাও? অথচ আকাশে যা রয়েছে, জমিনে যা রয়েছে, সব কিছু আমার আইন মেনে চলতেছে। আমরা বাস্তবতা দেখতেছি, আমরা যারা সমুদ্রে ভ্রমণ করি আমরা সেখানে দেখতেছি। আল্লাহ পাক বলছেন, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান, দুইটা নদীকে আমি একই সাথে প্রবাহমান করে দিয়েছি, তা সত্ত্বেও একটা আরেকটার সাথে মিলিত হচ্ছে না, কারণ তারা আমার আইন মেনে চলতেছে। এই কারণে সেখানে কোনো সংঘর্ষ নাই, সেখানে কোনো দ্বন্দ্ব নাই, সেখানে কোনো বিপর্যয় নাই। আমরা আকাশের দিকে যদি তাকাই সেখানে আমরা একই অবস্থা দেখতে পাচ্ছি। লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। চন্দ্র এবং সূর্য তারা নির্দিষ্ট গতিতে আবর্তমান হচ্ছে। সূর্যের ক্ষমতা নাই চন্দ্রকে দাবিয়ে দেওয়ার, আর চন্দ্রের ক্ষমতা নাই সূর্যকে ধ্বংস করে দেওয়ার, আর রাতের ক্ষমতা নাই দিনকে আলোকিত বানিয়ে দেওয়ার, আর দিনের ক্ষমতা নাই রাত্রিকে অন্ধকারাচ্ছন্ন করে দেওয়ার। প্রিয় ভাইরা, সবাই আল্লাহর আইন মেনে চলে, তারা আল্লাহ পাকের হুকুমকে মানতেছে, এই কারণে সেখানে শান্তি বিরাজ করছে। কিন্তু আমরা মুসলমান, আমরা আল্লাহ পাকের শ্রেষ্ঠ জাতি, আমাদেরকে বলছে খায়রু উম্মাত, শ্রেষ্ঠ জাতি। কিন্তু আজ আমরা শ্রেষ্ঠের মধ্যে সেই আমরা কি করতেছি? আমরা অশ্রেষ্ঠত্বের পরিচয় দিতেছে। এটা অত্যন্ত দুঃখের বিষয়। কারণ হচ্ছে কি, এই কোরআন আমাদের মাঝে আছে, কিন্তু কোরআনের আইন নেই। যদি কোরআনের আইন থাকতো তাহলে সমাজের এই অবস্থা হতো না। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুগে আসলেন সেটাকে বলা হতো আইয়ামে জাহিলিয়াতের যুগ। তিনি অনেক চিন্তা ভাবনা করলেন, তিনি অনেক সংগঠন করলেন, কিন্তু এই সমাজকে পরিবর্তন করতে পারলেন না। যখন আল্লাহর তরফ থেকেই কোরআন ওনার প্রতি অবতীর্ণ হলেন, আর ওই কোরআন দিয়ে যখন তিনি সেই সমাজকে পরিচালিত করতে শুরু করলেন, তখন তিনি যেখানে বলছেন যে এই সমাজটা হচ্ছে আইয়ামে জাহিলিয়াতের যুগ, সেই বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই স্থানে দাঁড়িয়ে বললেন, খায়রুল কুরুনি কারনি, আমার যুগটাই হচ্ছে শ্রেষ্ঠ যুগ। কারণ এই কোরআনের সংস্রবে যারাই আসবে তাদের পরিবর্তন আসবে, পরিবর্তন আসবে। অতএব আমার উদাত্ত আহ্বান, আপনারা যারা এখানে আসছেন, যারা আসেন নাই, যতটুকু পর্যন্ত মাইকের আওয়াজ যায়, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিনটাকে বাস্তবায়ন করার জন্য সর্বাত্মক চেষ্টা করব। এই উদাত্ত আহ্বান রেখেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ স্বল্প সময়ে গোছালো বক্তব্য দেওয়ার জন্য জনাব নুরুজ্জামান বাবুল ভাইকে।